আমাদের অফার বিয়ের সিজনের জন্য মাত্র আর মাত্র পাঁচশো দশ টাকায় পেয়ে যাবেন এরকম তিন পিস জামদানি, মাত্র আর মাত্র পাঁচশো দশ টাকা। পিওর বেনারসি এরকম পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে এরকম পিওর বেনারসি পেয়ে যাবেন বন্ধুরা, মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে এরকম পিওর বেনারসি পেয়ে যাবেন। সত্তর টাকা থেকে এরকম ছাপা শুরু, মাত্র সত্তর টাকা থেকে।
সত্তর টাকা থেকে রয়েছে একদম, আরো প্রচুর অফার রয়েছে।
হ্যাঁ, প্রচুর, পুরোটাই আমাদের অফারের উপরে চলবে ভিডিওটা।
নমস্কার দিদি।
নমস্কার, আমি পম্পা মন্ডল, প্রীতম শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর গোবিন্দপুর নতুন বাইপাসের সাথেই আমাদের দোকান।
একদম, তো পুরোপুরি আজকে বিয়ের আইটেম দেখবো,
পুরো বিয়ের আইটেম, আর যারা নতুন করে ব্যবসা করতে চাইছেন তারাও দেখতে পারেন। এরকম আমাদের ছাপার শাড়ি মাত্র সত্তর টাকা থেকে, এরকম ছাপা নব্বই টাকা থেকে চলে আসবে, সত্তর টাকা থেকে ছাপা শুরু। ছাপার নানা রেট আছে, দেড়শো টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, এরকম দেড়শো টাকার মধ্যে পিওর ছাপা পেয়ে যাবেন, সুতির ছাপা। এরকম বন্দনা পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে, বন্দনা সুলতান দুশো পাঁচ টাকা। মিনু পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, মিনু পেয়ে যাবেন। বন্দনা, মালা, মিনু সবকিছু আমাদের এখানে হয়ে যাবে। পাঁচ দুশো দশ টাকার মধ্যে মালা পেয়ে যাবেন। এরকম মহারানী পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো টাকার মধ্যে মহারানী পেয়ে যাবেন, দুশো টাকার মধ্যে মহারানী চলে আসবে।
দুশো টাকা চলে আসছে, তো পিওর সুইট হচ্ছে এগুলো।
হ্যাঁ, পিওর কটনের মধ্যে। আর এটা থাকবে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকার মধ্যে, এরকম পিওর কটনের মধ্যে।
তো ডেলিভারি ব্যবস্থা তো রয়েছে আপনাদের,
হ্যাঁ, এটা পিওর কটনের মধ্যে চলে আসবে এরকম।
এখানে কি সিওডি রাখছে?
হ্যাঁ, এক পিস বাড়িতে বসে আপনারা সিওডিতে নিতে পারেন এক পিসের ক্ষেত্রে।
এক পিস শাড়ি অ্যাভেলেবল রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এরকম জামদানি সফটের মধ্যে নরম এরকম সফট জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকার ভেতরে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে। এটা কিন্তু অফ সিজনের ভিডিও হচ্ছে, তার জন্য রেটটা অনেকটাই কম, পুরোটাই রেট কম। দুশো দশ টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন।
দশ টাকা চলে আসবে,
হ্যাঁ, এরকম কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে। এরকম মিনাকারি পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকার ভেতরে, মাত্র দুশো টাকা তিরিশ টাকার মধ্যে এরকম মিনাকারি পেয়ে যাবেন। যারা ভাবছেন যে বাড়িতে বসেও কেনাকাটা করবেন তারাও সিওডিতে কেনাকাটা করতে পারেন। হ্যাঁ, এক পিস শাড়ি বাড়িতে বসে হোলসেল রেটে সিওডিতে নিতে পারবেন। আর যারা মনে করছেন যে ব্যবসা করবেন, তা আমাদের সাতটার পরে ভিডিও কল হয়, আপনারা সাতটা থেকে ভিডিও কলে দেখতে পারেন। এরকম পিওর কটন তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো নব্বই টাকার ভেতরে। শান্তিপুরের তাঁতের শাড়ি মাত্র একশো নব্বই টাকার ভেতরে পেয়ে যাবেন তাঁতের শাড়ি। এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা, এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন উইথ পিপি আমাদের এরকম পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে হ্যান্ডলুমের শাড়ি। পুরোটা এরকম কাজ, অল ওভার কাজ আসবে, এরকম পুরোটাই অল ওভার কাজ আসবে। যারা ভাবছেন বাড়িতে বসে ব্যবসা করবেন, তারা আমাদের শপে আসতে পারছেন না, তারা বাড়িতে বসেও নিতে পারেন। আসাম ত্রিপুরা আমাদের পার্সেল হয়, আসাম ত্রিপুরা অল ইন্ডিয়া আমাদের পার্সেল আছে এরকম।
ইন্ডিয়া রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অল ইন্ডিয়া আমাদের পার্সেল আছে।
পিস দু পিস অ্যাভেলেবল রয়েছে,
এক পিস দু পিসও বাড়িতে বসে আপনারা সিওডিতে নিতে পারেন, বাড়িতে বসে হোলসেল প্রাইজে।
দারুণ রয়েছে।
এরকম পাবেন মাত্র আর মাত্র খাদির মধ্যে চলে আসবে, উইথ ব্লাউজ পিস আছে, মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা চলে আসবে।
দুশো কুড়ি টাকার মধ্যে এরকম চলে আসবে, মাত্র দুশো কুড়ি টাকার ভেতরে। এরকম লতা প্রিন্টের মধ্যে চলে আসবে মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকার ভেতরে। এরকম লতা প্রিন্ট চলে আসবে মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকার ভেতরে, এরকম লতা প্রিন্ট চলে আসবে।
দারুণ রয়েছে,
অল ওভার কাজ, কোনো গ্যাপ নেই, মাত্র দুশো তিরিশ টাকার ভেতরে চলে আসবে এরকম লতা প্রিন্টের মধ্যে। কালার বহুত আছে, বারো পিসের কালার আছে, প্রচুর কালার আছে। এরকম তসর চলে আসবে মাত্র আর মাত্র আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকায় এরকম তসর পেয়ে যাবেন।
সাড়ে তিনশো টাকা চলে আসবে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায় এরকম তসর পেয়ে যাবেন বন্ধুরা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
দারুণ,
অল ওভার কাজ, এরকম আঁচল পোর্শন চলে আসবে। এরকম কপারের মধ্যে চলে আসবে হ্যান্ডলুম, মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম কপারের মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকা চলে আসবে।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম কপার দু কালারের মধ্যে, বাই কালারের মধ্যে চলে আসবে।
সব থেকে বড় বড় হচ্ছে এক পিস দু পিস পাওয়া যাবে।
এক পিস দু পিসও বাড়িতে বসে আপনারা কিনতে পারবেন। আর যারা ব্যবসা করতে চাইছেন, আর যারা আমাদের সাথে আসতে চাইছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা পুরোটাই কাট করে নেব। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কাট করে
আর যারা বেশি পরিমাণে মাল নেবে রেট কি একই থাকবে না কমবে?
না, তাদের জন্য রেটটা কম আছে। যারা বেশি পরিমাণে নেবেন, এটা পাইকারি রেটই বলা হচ্ছে, যতটা পারবো আমরা বেশি নিলে একটু ডিসকাউন্ট করব। এরকম কন্ট্রাস্টের মধ্যে আসবে মাত্র আর মাত্র দুশো আশি টাকার মধ্যে। কন্ট্রাস্ট জামদানি মাত্র আর মাত্র দুশো আশি টাকার ভেতরে চলে আসবে। এটা কপারের মধ্যে আসবে, এটা পুরো কপারের মধ্যে আসবে। এটা আসবে মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে, তিনশো নব্বই টাকার মধ্যে এরকম অল ওভার কাজ, কোনো গ্যাপ হবে না জামদানি।
তিনশো নব্বই।
সানফ্লাওয়ার খাদি সবারই পরিচিত, এটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র আমাদের কাছে দুশো টাকার মধ্যে, মাত্র আর মাত্র দুশো টাকার মধ্যে। এটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো টাকার মধ্যে এরকম সানফ্লাওয়ার খাদি পেয়ে যাবেন। এটা কিন্তু হোলসেল প্রাইজের রেট বলা হচ্ছে।
দেখে নেবো,
এরকম বেগমপুরি পেয়ে যাবেন, এরকম অল ওভার এরকম বেগমপুরি পেয়ে যাবেন উইথ পিপি আছে আমাদের। একশো তিরিশ টাকা থেকে হ্যান্ডলুমের কালেকশন শুরু, মাত্র একশো তিরিশ টাকা থেকে। এরকম দুশো আশি টাকার মধ্যে এরকম বেগমপুরি পেয়ে যাবেন, মাত্র আর মাত্র দুশো আশি টাকার ভেতরে পেয়ে যাবেন, দুশো আশি টাকার মধ্যে বেগমপুরি পেয়ে যাবেন। এরকম মন্দির গুটির মধ্যে জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকায় এরকম। আমাদের সামনে সরস্বতী পুজোর সিজনে এরকম সবাই হলুদের কালেকশন নিতে চায়, তো আমাদের কাছে হলুদের কালেকশন অনেক কিছুই আছে, তো সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কলে ফোন করলে আমরা কন্ট্যাক্ট করে নেব। এরকম দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখবো
জামদানির প্রচুর কালেকশন আছে, আমি সব রকম দেখাচ্ছি না, যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। এরকম লাইট কালারের মধ্যে অনেক কালার সেটিং আছে, এর মধ্যে পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো কুড়ি টাকার ভেতরে, তিনশো কুড়ি টাকা।
পপকর্ন সবারই পরিচিত, এরকম পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো আশি টাকা পপকর্ন।
আশি টাকা চলে আসবে,
হ্যাঁ, দুশো আশি টাকা। এরকম সিল্কের আইটেম মাত্র আর মাত্র আমাদের কাছে তিনশো কুড়ি টাকা থেকে সিল্কের, বেনারসি সিল্কের মধ্যে এরকম তিনশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
কুড়ি টাকা চলে আসবে।
এরকম অনেক আইটেম আছে।
মেন অফার কি আজকে আপনাদের?
আমাদের মেইন অফার আছে আজকে তিন পিস, যেহেতু বিয়ের সিজন চলে এসেছে, বিয়ের মৌসুম, আজকে তিন পিস জামদানি মাত্র আর মাত্র পাঁচশো দশ টাকা, তিন পিস জামদানি। আর বেনারসি আছে আমাদের কাছে মাত্র তিনশো নব্বই টাকা থেকে পিওর বেনারসি, এরকম পেয়ে যাবে তিনশো কুড়ি টাকার মধ্যে। নাইটি পেয়ে যাবে আমাদের কাছে মাত্র নিরানব্বই টাকা থেকে নাইটি শুরু, মাত্র নিরানব্বই টাকা থেকে এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকা থেকে।
দেখবো কুর্তি
সত্তর টাকা থেকে আমাদের কাছে কুর্তি শুরু, মাত্র সত্তর টাকা থেকে কুর্তি শুরু, মাত্র সত্তর টাকা থেকে কুর্তি শুরু, মাত্র সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা থেকে নানান ধরনের কুর্তি পেয়ে যাবেন।
সত্তর টাকা কুর্তি শুধুমাত্র।
এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র আর মাত্র লাইট কালারের সেট আসবে এটা মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকার ভেতরে। এরকম লাইট কালারের সেট, কম্পিউটার কাজ, মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকার ভেতরে এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকার ভেতরে।
দেখে নেবো,
এরকম নাইটি পেয়ে যাবেন ফুলাতার মধ্যে মাত্র আর মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে এরকম নাইটি পেয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ টাকার মধ্যে এরকম ফুলাতা নাইটি পেয়ে যাবেন। এরকম বেনারসি, এটা তো সবারই পরিচিত, এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র আর মাত্র পাঁচশো নব্বই টাকায়।
কাতান রয়েছে পিওর একদম
হ্যাঁ, পিওর কাতান রয়েছে মাত্র পাঁচশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র পাঁচশো নব্বই টাকার মধ্যে। এরকম বক্স আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র এগারোশো থেকে বারোশোর মধ্যে এরকম বক্সের আইটেম পেয়ে যাবেন, মাত্র এগারোশো থেকে বারোশোর মধ্যে বক্সের আইটেম পেয়ে যাবেন। নানান বিয়ের অফার আছে, এরকম লালের মধ্যে যারা নিতে চাইছেন লালের মধ্যে পাবেন, সব রকম কালার মাত্র বারোশো টাকা থেকে এরকম পিওর বেনারসি শুরু।
অরিজিনাল কোয়ালিটি।
হ্যাঁ, বক্স আইটেম।
জানতে হলে কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা তো বলে দেবেন।
এর অ্যাড্রেসটা আছে আমাদের শান্তিপুর গোবিন্দপুর নতুন বাইপাসের সাথেই আমাদের দোকান। এটা সফটের মধ্যে পেয়ে যাবেন এরকম শাড়ি, খুবই পরিচিত, এরকম সফটের মধ্যে আনকমন শাড়ি, একদম নরম সফট, আপনারা গরমেও পরতে পারবেন শীতেও পরতে পারবেন। এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র সাড়ে সাতশোর মধ্যে, মাত্র সাড়ে সাতশোর মধ্যে এরকম শাড়ি পেয়ে যাবেন, খুবই সুন্দর শাড়িটা। এরকম বেনারসি সিল্কের মধ্যে পেয়ে যাবেন মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা, এরকম ছশো পঞ্চাশ টাকা এরকম পপকর্ন বেনারসির মধ্যে পেয়ে যাবেন। ডুয়েল টোনের শাড়ি সবারই পরিচিত, এরকম ডুয়েল টোনের মধ্যে বেনারসি সবারই পরিচিত, মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম বেনারসি সিল্ক পেয়ে যাবেন, মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা চলে আসবে,
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। এরকম চলে আসবে মাত্র আর মাত্র এরকম সিল্কের আইটেম, পুরো অল ওভার ডুয়েল টোনের মধ্যে চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা এরকম পেয়ে যাবেন আপনারা সিল্কের আইটেম।
এগারোশো পঞ্চাশ একদম। কালেকশন দেখলাম আজকে আমরা অনেকটাই একদম।
হ্যাঁ, অনেক সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব না, তো আমাদের শপে সবাই বলে যে আপনাদের শাড়ি সেন্টার নাম কি, আমাদের শাড়ি সেন্টার হচ্ছে প্রীতম শাড়ি সেন্টার।
তো আসতে কোথায় আসতে হবে? একদম
আর আপনারা যদি স্ক্রিনার নাম্বারে ফোন করলে আমরা পুরোটাই গাইড করে নেব।
একদম। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।
নমস্কার।
নমস্কার।